বসিরহাটে নদীর বাঁধ ও রাস্তার দাবিতে ভোট বয়কট হুমকি গ্রামবাসীদের।
সে দেবেশ মণ্ডল এসেছিল এমএলএ, কিন্তু সে আমাদের এই 5 বছর এখানে কোনোদিন দেখা করিনি, রাস্তা করিনি, সে কোনোদিন আসেনি। তারপরে ছিল সুমতিতে সমরেশ মণ্ডল ছিল 5 বছর, আমাদের কোনো রাস্তা তৈরি করিনি। তারপরে এবারে হচ্ছে গিয়ে মহাবীর ছিল, মহাবীর কালকের আমাদের ভাঙনে আসার কথা ছিল, সে মহাবীর আসেনি কেন? আর মহাবীরটা কোথায়? সে মহাবীর আমাদের দাবি হচ্ছে গিয়ে ভাঙন রক্ষা করতে চাই, আগে ভাঙন চাই, তারপরে আমার রাস্তা হবে পরে, তারপরে আমরা ভোট দেবো না।
কি দাবি এখন আপনাদের? কি নাম
আমার নাম রেবা মণ্ডল।
উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের পুরাতন সাহেবখালী নদীর পাড়ে সাধারণ মানুষ হাতে প্লাকার্ড ব্যানার নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না পেয়ে এলাকার মানুষ বিক্ষোভে সামিল হয়েছেন। তাদের মূলত দাবি, 2 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে চলার অযোগ্য হয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে নদী গর্ভে চলে যেতে পারে। পাশাপাশি কালিন্দী নদীর বাঁধ 200 মিটার বসে রয়েছে দীর্ঘদিন ধরে, যে কোনো মুহূর্তে ওই বাঁধ ভেঙে প্লাবিত হয়ে যেতে পারে গ্রামের পর গ্রাম। একদিকে ক্ষতি হতে পারে সবজি ফসল, অন্যদিকে ক্ষতি হতে পারে বিভিন্ন ধরনের মাছের ঘেরিতে নদীর নোনা জল ঢুকে পড়তে পারে। তাই গ্রামবাসীরা বারবার গ্রাম পঞ্চায়েত, ব্লক প্রশাসন ও বিধায়ককে একাধিক দপ্তরে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতি দেয়, ভোট মিটে গেলে দুর্ভোগের শেষ থাকে না গ্রামবাসীদের। তাই তারা চাইছে অবিলম্বে রাস্তা এবং নদীর বাঁধ দুটোতেই কাজ করতে হবে, তা না হলে সামনে লোকসভা ভোট, আর সেই ভোটের আগে গ্রামবাসীরা ভোট বয়কট করবে বলে জানিয়েছেন। দুলদুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান তাপস মণ্ডল তাদেরকে আশ্বাস দিলেন, রাস্তা ও নদী বাঁধের কাজ খুব দ্রুত শুরু হবে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
দীর্ঘদিন ধরে আমরা দাবি জানাচ্ছি মেম্বার, প্রধান, এমএলএ, সভাপতি, যে আমাদের এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার, তিনি এখানে আসেন, কথা দিয়ে গেছে ভোটের আগে, কিন্তু যে বললো আমার নামে কুকুর বসবে এখানে রাস্তা না হলে।
কারা বলে গেছে? কে সে?
আমাদের হচ্ছে যে পঞ্চায়েত সমিতির মেম্বার হচ্ছে মহাবীর, হচ্ছে মহাবীর হচ্ছে বর্মন।
কি বলে গেছে?
তিনি বলে গেছেন এই রাস্তা আমার এই ভোটের পরে 3 মাসের মধ্যে করে দেবো, না হলে আমার নামে কুকুর বসবে।
কি নাম আপনার?
আমার নাম তাপস মণ্ডল।
ঠিক বলে।
আমি মিডিয়া পাঠিয়ে দেবো, হ্যাঁ মিডিয়া পাঠিয়ে দেবো। তা সেই ভাঙনটা আমাদের এই এক সপ্তাহ হলে যদি জল ঢোকে, আজ 18 বছর জল নিয়ে ভোগ করছি, আগে আইলা হয়েছে, তাই এখনও গাছগাছালি হয়নি, এখনও ধান চাল হয় না, এবছর দুটো ধান হয়েছে, যাতে জল না ঢোকে এক সপ্তাহের ভিতরে আমাদের কাজটা যেন কমপ্লিট হয়, সে সঙ্গে আমাদের রাস্তাটা যেন একটু কমপ্লিট হয়। এই বাচ্চা কাচ্চা
এই রাস্তার জন্য কোথায় কোথায় জানিয়েছেন আপনি?
আমরা প্রত্যেক সংসদের মিটিং জানাচ্ছি, প্লাস আমরা এমএলএ সাহেব এসেছে সেখানে জানাইছি, এমনও বলেছি ভোট দেবো না আমাদের রাস্তাটা না হলে। তাও বলেছে কি যে আমি ভোটে যদি পাশ করি, এমএলএ বলেছে সাহেব আমাদের এখানে দাঁড়িয়ে বলে গেছে যে আমার ছেলে বিশ্বজিৎ, আমার ছেলের বলেছে বিশ্বজিৎ তুই রাগ করিস না, আমি পাশ করলি তোর রাস্তা তোরে দে, তারপর আমি এই পথ হাঁটবো। আমাদের সমিতি আমাদের ভাই হয় আমাদের মহাবীর, মহাবীর এসে বলেছে আমার জুতোর বাড়ি মারবা, আমি যদি এক বছর গেলে না তৈরি করে দিতে পারি রাস্তা, প্লাস আমার নামে কুকুর পোষবা। এর জন্য আমি টিএমসি করি, প্রত্যেকের কাছে আমার কথা শুনতে হচ্ছে, যেহেতু মহাবীর আমার ভাই হয়। তাতে যাতে এই আমার নাম সুষমা মণ্ডল।
কি নাম আপনার? নাম কি?